বাতাস নিয়ে আসবো, জায়গায় পাক মেরে ফেলিয়ে দেবো। এই নাঙের কথা ওই নাঙের কাছে বলা বের করে দিব।
रुको जरा, सबर करो।
কে কার ধরলো কয় মন ছিঁড়লো ওই গল্প দিয়ে চলি না, নিজের মনে যেইটে বলে সেইটাই করি, কারো মূলা ধরে চলি না। তুমি তোমার গার্লফ্রেন্ডকে ছাড়া বাঁচবে না, এটা ভুল কথা, এটা তোমার সম্পূর্ণ আবেগ। এখন রোজার মাস আছে, আবেগ দিয়ে ইফতারি করো আর বিবেক দিয়ে কাজ শুরু করো। শয়তান এখন বান্ধা, ব্যবসায়িক চেঁচা গেলে সাও ভরা ধান্দা। এরা দেখছে না যে এই যে রোজার মাস, টাকাওয়ালা মানুষগুলা তো বেঁচেই যাচ্ছে, সাধারণ মানুষগুলা খাচ্ছে বাস। আমি যদি কখনো নিজের কাছে হেরে যাই সেইটা আলাদা কথা, তবে আমি মাথা নত করব না। শত্রুকে বলো আরো গতি বাড়াতে, কারণ এইবার আমি আর থামবো না। বাড়িতে থাকো রাখালের পাটে আর স্কুলে আসো গ্যাংস্টার পাটে। তোমাকে আর কি বলেই পরিচয় দিই, আসলে বাংলাদেশে বস্তির ছেলেপেলের সংখ্যা একটু বেশি।
Я вечно молод, но увы не веч. Лечу по жизни, как судачий венч.
হারিয়ে যাওয়া মানুষকে বেঈমান বলে আর কি লাভ, শুধু শুধু কাটার দোষ দিয়ে আর কি হবে। কাটা তো কাটার জায়গাতেই ছিল, আমি নিজেই তার উপরে পা দিয়েছিলাম। যৌবনে নারী পুরুষ সুন্দরী, শ্রাবণে নদী ও কুমারী। ক্ষমতা থাকলে মিথ্যা কথাও বাণী, শক্তি আর টাকা থাকলে আজকাল মূর্খরাও জ্ঞানী।